ও আমার ভাই, আমি আপনাকে সুন্দর করে ভালোবাসা দিয়ে বোঝাচ্ছি। আমার ভাই বলেন তো, এই রাতের বেলা এই অবস্থায় আপনার মরণ হয়ে যেতে পারে কি পারে না? কারণ আমাদের জীবন তো এমনের নাই কোনো ওয়ারেন্টি, নাই কোনো গ্যারান্টি, যে কোনো মুহূর্তে মৌত আসতে পারে কি পারে না। তো এই যে জিনার সাগরে ডুবে থেকে যদি আপনার মরণ হয়, একটু আগে যে হাদিস বললাম, জিনা ব্যভিচারে লিপ্ত ব্যক্তির অন্তর থেকে ঈমান বের হয়ে যায়, তাহলে যার অন্তরে ঈমান নাই তার পরিচয় সে হলো, আরো জুড়ে বলেন, এই অবস্থায় মরণ হতে পারে। যদি আপনার এই অবস্থায় মরণ হয়, তাহলে মরার পরে হাসর হবে বেঈমানের সাথে না রসুলের সাথে? আল্লাহ নবী বলেছেন, ইউবাসু কুল্লু আবদিন আলা মা মাতা আলাইহি, যে ব্যক্তি যে অবস্থায় মারা যাবে সেই অবস্থায় কিয়ামতের মাঠে উঠবে। বেঈমান হয়ে মরলে কিয়ামতের দিন বেঈমান হয়ে বেঈমানের সাথে হাসর হবে। আমার কলিজার টুকরা তরুণ যুবক ছাত্র ভাইয়েরা বলেন তো, আমার আপনার হাসর আমরা রসুলের সাথে চাই না বেঈমানের সাথে চাই? আওয়াজ তো হইল না। আমার আপনার হাসর আমরা বেঈমানের সাথে না রসুলের সাথে চাই? তো রসুলের সাথে যদি হাসর চাই, তাহলে জিনা ব্যভিচারে লিপ্ত থাকবো না জিনা ব্যভিচার থেকে দূরে আসবো? জিনা ব্যভিচার থেকে যদি আমরা সরে আসতে পারি, আল্লাহ নবী আপনাদের ব্যাপারে কি বলেছেন ও আমার যুবক ভাইয়েরা শুনেন, ইয়া শাবাব আল ইসলাম, হে ইসলামের যুবকেরা, গদ্দু আবসারুকুম ওয়াহফাদু ফুরুজাকুম, তোমরা তোমাদের চোখের হেফাজত করো, আর লজ্জাস্থানের হেফাজত করো। চোখের হেফাজতের কথা কেন আগে বলা হয়েছে? কারণ আল্লামা ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, চক্ষু হলো হৃদয়ের আয়না। জোরে বলেন, চক্ষু হলো হৃদয়ের। আগে চক্ষু দেখার কাজ করে, তারপরে আপনার ব্রেইন বা হৃদয় সেটাকে ধারণ করে কল্পনা করে তারপরে অ্যাকশনে যান। সুতরাং আপনি যদি জেনার দরজায় চক্ষুকে নিয়ন্ত্রণ রাখতে পারেন, জিনা থেকে বাঁচায়া দিবেন কি? এজন্য সূরা নূর পড়বেন, সেখানেও আল্লাহ বলেছেন নারী পুরুষ উভয়কে আল্লাহ একই রকম কথা বলেছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আবার নারীদেরকে আল্লাহ বলেছেন, ওয়া কুল্লিল মুমিনাতি ইয়াগুদুনা মিন আবসারিহিন্না ওয়াহফাযনা ফুরুজাহুন্না। আল্লাহর নবী বলেছেন, নবী মুমিন পুরুষদেরকে বলেন তারা যেন তাদের চক্ষুকে পরনারী থেকে নিম্নগামী করে রাখে, আবার মুমিনা নারীদেরকে বলেন তারাও যেন তাদের চক্ষুকে পরপুরুষ থেকে নিম্নগামী করে রাখে। নারী পুরুষ উভয়কে চোখের হেফাজতের হুকুম দিয়েছেন কে? আসতে বলবেন না, জুড়ে বলেন কে? চোখের হেফাজত যদি করতে পারেন, ও আমার যুবক ভাইয়েরা, জিনা ব্যভিচার থেকে নিজেকে সেভ করতে পারবেন। এই যে মোবাইল হাতে নিলেন, আজকাল মোবাইল হাতে নিয়ে যখন আপনি ইউটিউবে ভালো একটা ওয়াজ শুনবেন, তফসির শুনবেন, গজল শুনবেন, তিলাওয়াত শুনবেন, দেখবেন ভালো ভিডিওর নিচেও খারাপ ভিডিও আসার সম্ভাবনা আছে না নাই?
আসা মাত্রই আপনি আপনার চক্ষুকে হেফাজত করে ফেলবেন। আল্লাহর নবী আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন, লা তুতবি'ইন নাযরাতান নাযরা, লা তুতবি'ইন নাযরাতান নাযরা, দৃষ্টির পর আর দৃষ্টি দিও না। ফা ইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাহাল আখিরা, কারণ ভুলবশত যে দৃষ্টি প্রথমে যায় এটা তোমার, পরবর্তীতে যে দৃষ্টিটা যায় এটা তোমার নয়, এটা শয়তানের। জোরে বলেন, পরবর্তী দৃষ্টিটা কার? মোবাইল হাতে নিয়েছেন, ইউটিউবে ঢুকেছেন, শুনতেছেন ওয়াজ, নিচে দিয়ে চলে আসছে আজে বাজে ভিডিও। এই যে আপনি মনের অজান্তে তাকিয়েছেন, এতে কোনো গুনাহ হবে না। কিন্তু এরপরে যদি বলেন দেখি তো জিনিসটা কি, আবার তাকালেন, মনে রাখবেন পরবর্তী দৃষ্টিটা আপনার নয়, পরবর্তী দৃষ্টিটা কার? আরো জোরে বলেন কার? সাথে সাথে এটা মিনিমাইজ করে দিবেন, দেখবেন না। কারণ ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, চোখের খেয়ানতের খবর দুনিয়ার কেউ না জানলেও জানেন কে? আল্লাহর ভয়ে আপনি তখন আপনার চক্ষুকে হেফাজত করে ফেলবেন। আল্লাহর রসুল বলেছেন, যে যুবক তার চরিত্রকে হেফাজত করবে, আদমানুলাহুল জান্নাহ, কিয়ামতের দিন ওই যুবকের জন্য আল্লাহর নবী নিজেই জান্নাতের জিম্মাদার হয়ে যাবেন। যুবক ভাইয়ের, আমরা বেঈমানের সাথে থাকতে চাই না কিয়ামতের দিন রসুলের সাথে হাসর চাই? তাহলে আসুন নিজেদের চরিত্রকে হেফাজত করে বিবাহ বহির্ভূত হারাম রিলেশন থেকে নিজেদেরকে আমরা বাঁচায় রাখি। যে পাঁচটা গুনাহের কথা বললাম, এই পাঁচটা গুনাহে লিপ্ত ব্যক্তিকে দুনিয়াতে নগদে শাস্তি দিবেন কে? আল্লাহ। এই পাঁচটি অপরাধ থেকে এবং যাবতীয় সকল গুনাহ থেকে আমাদেরকে হেফাজত থাকার তৌফিক দান করেন। আমরা সবাই বলি আমিন। আমাদের আজকের মাহফিলের সম্মানিত প্রধান মুফাসসির মুহতারামি ওয়া মুকাররমি ফদিলাতুশ শেখ আদ-ডক্টর আবুল কালাম আজাদ বাশার হাফিজাহুল্লাহ ওয়া রাআহ, তিনি আমাদের মধ্যে তশরিফ এনেছেন। তিনি কিছুক্ষণের মধ্যে কথা বলবেন ইনশাআল্লাহ। আমার বাবা মাথার ঘাম পায়ে ফেলে পয়সা উপার্জন করে আমাকে খাইয়েছে, লালন পালন করিয়েছে, ঢাকায় পাঠায় আমাকে পড়াশোনা করেছে। আর আমার মা দশ মাস কলিজা ছেঁড়া বেদনা সহ্য করে আমাকে গর্ভধারণ করেছে। তারপরে আমার মা রাতের পর রাত জেগে থেকেছে আমার জন্য, আমি অসুস্থ হলে আমার সেবা করেছে। আমার এই মা, আমার এই মা মাংসের গোশতের মাছের সবচেয়ে ভালো টুকরাটা আমাকে খাওয়াইছে। আমি ঢাকায় থাকি, আমার বাবা যাওয়ার সময় মেসের পাঁচ ছয় হাজার টাকা দেয়, একদম হিসাব করে দেয়, যত টাকা লাগবে তত টাকা। কিন্তু মা আমার চেহারার দিকে তাকায়, তাকায়া বুঝে যে একটু দুই চার পাঁচশো এক হাজার টাকা বাড়তি দিলে নাস্তা খাইতে পারবে। এর জন্য আমি বাড়ি আসার আগেই আমার মা হাঁস মুরগের ডিম বিক্রি করে, লাউ কদু বিক্রি করে কিছু কিছু টাকা জমায় জমায় রাখে। আমি যাওয়ার দিন তার আঁচল থেকে বের করে ওই টাকাটা আমার হাতে দিয়েছে।
এরকম কষ্ট করে করে আমার বাবা মা আমাকে লালন পালন করেছে, আমি কি আজ আমার বাবা মাকে ভাগ করবো নাকি? চাচা শোনেন, আমি আমার বাবা মা দুইজনকে এজন্য আমার দায়িত্বে নিলাম, আমি যদি তাদেরকে খাওয়াই, চিকিৎসা করাই, খেদমত করি, তারা যদি আমার উপর সন্তুষ্ট হন, আমার আল্লাহ আমার উপর সন্তুষ্ট হবেন। আর আল্লাহ যদি সন্তুষ্ট হন, আল্লাহর দেওয়া সম্পদ যে আমি আমার আব্বা আম্মার জন্য খরচ করি, এটা আর কমবে না, কারণ দুনিয়ার সম্পদ আল্লাহ আমার পায়ের তলায় ফেলায় দিবেন। খালি সুবহানাল্লাহ পড়ে গেলে এখান থেকে চলবে না, কথা বুঝতে হবে। তাহলে আব্বা আম্মাকে ভাগাভাগি করা এটা কি ব্যাককলের কাজ না বুদ্ধিমানের কাজ? আর পিতামাতার খেদমত করা, পিতামাতাকে সন্তুষ্ট করা, তারা তারা অসুস্থ হলে চিকিৎসা করানো, তাদের সেবা করা, এটা কি বুদ্ধিমানের কাজ না ব্যাককলের কাজ? আপনারা কি ব্যাককল হবেন না বুদ্ধিমান হবেন? তা বুদ্ধিমান হইলে কিছুদিন পর পর অমুক তমুককে গিয়া বলেন কেন? ষাট দিন আগে বিয়ে করছে, কই হুজুর আমার আব্বা আম্মা আমার বউর উপর জুলুম করে। ব্যাককল না ফরমান ছেলে। তোমার আব্বা আম্মা যদি কাফির হয়, আল্লাহ বলেছেন ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, দুনিয়ায় তাদের সাথে সদাচরণ করতে হবে। হুকুম কার? এক সাহাবী এসে বলছেন আমার আব্বা আম্মা কাফের, আমি কি করব? রসুল বলছেন বাড়ি যাও, কাফের হলেও তাদের খেদমত করো। সুবহানাল্লাহ। আরেক সাহাবী এসে বলছেন আমাকে যুদ্ধের অনুমতি দেন, জিহাদে যাব। রসুল বলেছেন তোমার কি মা আছে? সাহাবী বলেন আছে। রসুল বলেন আমার সাথে যাওয়ার দরকার নাই, বাড়ি গিয়ে তোমার মায়ের খেদমত করো, তোমার মায়ের পায়ের তলায় তোমার জান্নাত রয়েছে। আব্বা আম্মা এখনো যাদের জীবিত আছে তাদের বাড়িতে তাদের জন্য এখনো জান্নাত আছে। সুবহানাল্লাহ। এজন্য আমার যুবক ভাইদেরকে বলবো, খবরদার আব্বা আম্মার সাথে বেয়াদবি করবেন না। আব্বা আম্মার সাথে বেয়াদবির শাস্তি বাকি না নগদ? আরো জোরে বলেন, বাকি না নগদ? আমার বয়স তো খুব একটা বেশি নাই, তিরিশ মাত্র, কিন্তু কম বয়সে আল্লাহ আপনাদের সামনে যেহেতু কথা বলান, এজন্য সম্ভবত আল্লাহ ইচ্ছা করেই দুনিয়ার কিছু জিনিস আমাদেরকে দেখাইছেন যাতে আপনাদেরকে বলতে পারি। আল্লাহ হয়তো দেখাইছেন আপনাদেরকে বলার জন্য। নিজের চোখে দেখেছি আব্বা আম্মার সাথে বেয়াদবি করা সন্তানগুলো ভিক্ষা করে খায়। নিজের চোখে আল্লাহ দেখিয়েছেন আব্বা আম্মার সাথে বেয়াদবি করা সন্তানগুলো ঠিক মতো খাইতে পারে না, বউ বাচ্চা নিয়ে চলতে পারে না, লানতের জীবন পেয়েছে। আর আব্বা আম্মাকে খেদমত করেছে এমন সন্তান না খাইয়া মরে নাই, মরবেও, কারণ বরকত আছে পিতামাতার খেদমতে, বরকত আছে পিতামাতার।
আচ্ছা, এখানে আবিয়াত্তা, ওরা তো মিসকিন, ওরা তো জানেও না, ওই জীবনে প্রবেশও করে নাই, অভিজ্ঞতাই নাই। যারা বিবাহিত আপনারা বলেন তো, যাদের বাচ্চা কাচ্চা আছে, ছয় মাস আট মাস এক দুই বছর বয়স, বাচ্চা কাচ্চা রাতে যখন কান্না করে তখন আপনারা কি রাগ করেন না উঠে ঘুম পাড়ান? জোরে বলেন। তা আপনার কি মনে পড়ে না আপনিও যখন ছোট ছিলেন এইভাবে করে আপনার বাবা মা আপনাকে ঘুম পাড়িয়েছেন? আজকে আপনার বাবা বয়স্ক মানুষ, মা বুড়ি মানুষ। মানুষ যখন বয়স হয়ে যায়, বয়স হওয়ার পরে তার শরীরে নানাবিধ রোগবালাই দেখা দেয়। হতে পারে আজ আপনার বাবা মা বার্ধক্যের কারণে শরীরের বিভিন্ন জায়গায় সমস্যা দেখা যায়, বাত হয়েছে, পায়ের মধ্যে বাতের ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, কোমরে ব্যথা, রাতের বেলা ঘুমাতে পারে না, মাথা ব্যথা, অনেক বুড়া মানুষ রাতের বেলা ঘুমাতে পারে না। কেমন সন্তান আপনি আমাকে বলেন? আপনি রাতের বেলা ঘুমায় যান, আপনার বাবা মা জেগে থাকে। একটু বাবার রুমে যান, মায়ের রুমে যান, গিয়ে বাবাকে বলেন আব্বা, গিয়ে মাকে বলেন আম্মা, আমি আপনার মাথাটা টিপে আপনাকে ঘুম পাড়ায় দেই, আপনার পায়ে বাতের ব্যথা, পাটা টিপে দেই, হাতটা টিপে দেই। মা বাবা এমনি না করবে, কিন্তু আপনি থাকেন, বলেন আপনিও তো ছোটবেলায় আমাকে ঘুম পাড়াতেন, তারপরে আপনি ঘুমাতেন, এখন আপনি দুর্বলকালে চলে এসেছেন, আগে আমি আপনাকে ঘুম পাড়াবো, তারপরে আমি ঘুমাবো। আব্বার মাথায় আম্মার মাথায় হাত বোলায়া হাত পা টিপে দিয়ে ঘুম পাড়ায় দেখেন, মা বাপ ঘুমানোর সময় আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহ আমার সন্তানটা আমাকে এত শান্তি দিয়েছে, শান্তির ঘুম পাড়ায়া দিয়েছে, তুমিও আমার সন্তানকে দুনিয়া আখিরাতে সুখ শান্তি দিয়ে ভরপুর করে দাও। সুবহানাল্লাহ। শুধু সুবহানাল্লাহ বললে চলবে না, বাবা মাকে এভাবে রাতের বেলা ঘুম পাড়াবেন, ঘুম পাড়ায় দেখবেন দোয়া হাসিল করতে পারবেন। ছোটবেলা আপনার বাবা মা আপনাকে কত কিছু কিনে দিত, বাজার থেকে যাওয়ার সময় আপনার বাবার জন্য আপনি কমলা কিনে নিয়ে যান, আনার কিনে নিয়ে যান, বাবার রুমে মায়ের রুমে ঢুকে নিজে এগুলো ছোলাইয়া নিজের হাতে মুখে তুলে খাওয়ায় দেন। বাবা মা যদি খুশি হয়ে একবার শুধু মুচকি হাসি মারে, আল্লাহর আরশ আপনার উপর খুশি হয়ে যাবে। পিতা মাতার খেদমতে দুনিয়া আখিরাতে সফলতা আছে। আর পিতামাতার সাথে বেয়াদবি করলে এই নাফরমান দুনিয়াতে শাস্তি পাবে, বাকি না নগদ। মিলায় নিবেন কথাগুলো। এই বুড়িচংয়ে দেখবেন যারা আব্বা আম্মার সাথে বেয়াদবি করেছে একটাও শান্তিতে নাই, শান্তি হবেও না, এরা লানতের জীবন পাবে বলে গেলাম আমি। তাহলে দুই নাম্বার পাপ, পিতামাতাকে কষ্ট দিলে শাস্তি নগদ না বাকি? এই যুবক ছেলেরা হাসিও না, কথা শোনো, বাসায় গিয়ে আব্বা আম্মার পা ধরে মাফ চাইয়া নিও। আব্বা আম্মার দোয়া যারা পেয়েছে দুনিয়াতে এরা সফল হয়েছে। আমার বাবা আমার মা হলেন আমার পীর, আমার সবচেয়ে বড় ওলি, কারণ আমার বাবা মায়ের দোয়া ডিরেক্ট আল্লাহর দরবারে কবুল হয়। আল্লাহু আকবার।
এটা আমার কথা না, রসুল বলেছেন তিনজনের দোয়া ডাইরেক্ট কবুল। কয়জনের? এক নাম্বার মুসাফির, দুই নাম্বার মজলুম, তিন নাম্বার আব্বা আম্মা সন্তানের জন্য দোয়া করলে এই দোয়া আল্লাহ ফিরাইয়া দেন না। সুবহানাল্লাহ কইতে ইচ্ছে করে না? তাহলে যাদের আব্বা আম্মা জীবিত আছে তাদের ঘরে ওলি আছে না নাই? কথা বলেন, ওলি আছে না নাই? নিজের আব্বা আম্মাকে অনেকে মশারি কিনে দেয় না, রাতের বেলা মশা কামড়ায়, তার কোথাকার কোন পীর বাপকে নিয়ে মাজারের মধ্যে মশারি টানায় দেয়। আপনারা আবার ভাবিয়েন না এই হুজুর কি পীরাউলিয়া বিরোধী নাকি? আপনি পীরাউলিয়া কারে শিখান? আমার বাড়ি কোথায় জানেন? বাংলাদেশের সবচেয়ে বেশি পীরাউলিয়া এসেছেন আপনাদের কুমিল্লায় না আমার সিলেটে? তিনশো ষাট জন অলিয়া উলিয়া নিয়ে আমরা বসে আছি। আমার বাসার পাশেই বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। আপনি আমাকে পীরাউলিয়া শিখান? পীরাউলিয়ার বিরোধী আমরা নই, বরং পীরাউলিয়ার লেবাস ধরে যারা ভণ্ডামি করে মানুষের ইমান আকীদাকে লুট করে তাদের সাথে মুসলমানের কোনো সম্পর্ক নাই। আমার দেশে এইরকম বহু আজে বাজে মাজার আছে না নাই? আপনি নাম শুনলেই আপনার চক্ষু কপালে উঠবে। খেতাশা, বুদাইশা, গেদাশা, ল্যাংটাশা, ডাইল চাউল মিয়া আছে না এরকম? বদনাশা চট্টগ্রামে গেলে দেখবেন। হায় রে হায়, আমি মাহফিলে যাচ্ছি কুষ্টিয়াতে, রাজবাড়ি দিয়ে যাচ্ছি, দেখি বিরাট বড় এক গেট লেখা জামাই পাগল বাবার দরবার শরীফ। আপনারা গুগল শরীফে সার্চ দিয়েন, দেখবেন পাবেন। আমি এটা ছবি তুলে ফেসবুকে দিয়েছি, দিয়ে আমি ক্যাপশন লিখলাম, আমি তো রাজবাড়িতে জামাই পাগল বাবার দরবার পাইছি, বাংলাদেশে কোথাও কি বউ পাগল আছে নাকি? এটা আমি জানতে চেয়ে লিখলাম আর কি। আরে বাপরে বাপ, পাঁচ মিনিট যায় নাই, মুন্সিগঞ্জের গজারিয়া থেকে এক ভাই কমেন্ট করছে, হুজুর আছে তো, আমার বাড়ি মুন্সিগঞ্জের গজারিয়া, এখানে আছে বউ মস্তান শাহ রহমতুল্লাহ আলাইহি। চিন্তা করছেন, জামাই পাগলও আছে, বউ পাগলও। হক্কানি রব্বানি অলিয়া উলিয়া পীর মাশায়েখদেরকে আমরা আমাদের কলিজা থেকে মহব্বত করি, তাদেরকে আমরা ভালোবাসি। কিন্তু যারা অলিয়া উলিয়া পীর মাশায়েখদের লেবাস ধরে ঈমান আকীদাকে লুট করবে, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশে তাদের স্থান হবে না। সম্মানিত ভাইয়েরা, ভাঙ্গালামু কেন? ভাঙ্গা ভাঙ্গের দরকার নেই, ভাঙ্গা ভাঙ্গের দরকার আছে না? কে কে বলছে তো? আমরা আমরা যদি না যাই ওরা এমনি দেখবেন ও তারাই ভাঙবে। ঠিকই বলছেন আপনি, কারণ তার তো ব্যবসা হবে না, তার ব্যবসার আপনি যেটা করবেন সেটা করবে করেন, আপনি যাবেন না। যারা না বুঝে যায় তাদেরকে দাওয়াত দিয়ে ফিরায় রাখেন, এমনি দেখবেন তারা নিজেরাই ভাঙবে, আপনারা ভাঙ্গা লাগবে না।
হ্যাঁ, আমরা উগ্রতাকে, উশৃঙ্খলতাকে কখনো প্রমোট করব না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? তাহলে কয়টা গেল? দুইটা। তিন। আচ্ছা দেখি তো আগের দুইটা মনে আছে কিনা। আজকে আলোচনার টপিক কি? যে সকল পাপের শাস্তি বাকি না নগদ। এক নাম্বার কি বলেছি? সবাই বলেন। দুই নাম্বার, মা বাবাকে কি দেওয়া? কষ্ট দেওয়া। আমরা কি আব্বা আম্মাকে কষ্ট দিব? আব্বা আম্মার সেবা করব, আর হাত তুললেই আমরা আমাদের আব্বা আম্মার জন্য দোয়া করব। আল্লাহ দোয়াটা শিখাইছেন, আমার সাথে সবাই বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। একজনও চুপ থাকবেন না, সবাই বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কি সুন্দর দোয়া। হ্যাঁ রব, আমাদের আব্বা আম্মা যেভাবে আমাদেরকে স্নেহের কুলে লালন পালন করেছেন, ঠিক তেমনি আমাদের আব্বা আম্মাকেও তুমি তোমার রহমতের কুলে প্রতিপালন করো। বলেন আমিন। তিন, যে পাপের শাস্তি দুনিয়াতে নগদ নগদ নগদ, সেটা হলো কোন মুসলমানের মান সম্মান নষ্ট করলে দুনিয়াতে আপনাকে যিনি বেইজ্জত বানায় ছাড়বেন তিনি কে? মুসলিম শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস, ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা হাদিসের বর্ণনাকারী সাহাবী, তিনি বলছেন সাইদা রাসূলুল্লাহ, আমরা সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মিম্বার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মিম্বরে আরোহণ করলেন। ফানাদা বিসাউতির রাফি', তারপরে গলার আওয়াজকে বড় করে আল্লাহর নবী বক্তৃতা করলেন। নবীজি বললেন, ইয়া মা'শারা মান কাদ আসলামা বিলিসানিহি, হে ওই সকল লোকেরা যারা মুখ দিয়ে ঈমানের ঘোষণা দিয়েছো, ওয়ালাম ইউফদিল ঈমানু ইলা কলবিহি, এখনো যাদের কলবে হৃদয়ের মধ্যে ঈমান বদ্ধমিল হয়নি, তাদেরকে বলছি শোনো, লা তুউযুল মুসলিমিন, মুসলমানদেরকে কষ্ট দিও না, ওয়ালা তুআইয়িরুহুম, কোন মুসলমানকে লজ্জা শরম দিও না, ওয়ালা তাত্তাবিউ আওরাতিহিম, কোন মুসলমানের গোপন বিষয় তালাশ করো না, ছিদ্রান্বেষণ করো না। আমাদের সমাজে এমন বহু মানুষ আছে দেখবেন, শুধু হাঁটে আর মানুষের গোপন গোপন বিষয় তালাশ করে, মানুষের দোষ ত্রুটি খুঁজে বেড়ায় আর বলে বেড়ায়, এমন মানুষ আছে না নাই? আল্লাহর নবী নিষেধ করেছেন এটা করো না, কারো ছিদ্রান্বেষণ করো না, এই অভ্যাসটা বড় খারাপ। আল্লাহর নবী বলেছেন এটা যারা করবে, ফাইন্নাহু মান তাত্তাবা আওরাতা আখিহিল মুসলিমি তাত্তাবা আল্লাহু আওরাতাহ, ওয়ামান তাত্তাবা আল্লাহু আওরাতাহু ইয়াফদাহু ওয়ালাউ ফি জাওফি রাহলিহি। আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি তার মুসলমান ভাইয়ের দোষ ত্রুটি অনুসন্ধানে লিপ্ত হয়ে যাবে, আল্লাহ ওই ব্যক্তির দোষ ত্রুটিকে মানুষের সামনে ফাঁস করে দিবেন। আর আল্লাহ যখন কোনো ব্যক্তির দোষ ত্রুটি মানুষের সামনে প্রকাশ করে দিবেন, ওই লোক যদি উটের হাউদের ভেতরেও গিয়ে লুকায়, তাকে বেইজ্জত করে ছাড়বেন কে? আরো জোরে বলেন কে? আপনাদের মনোযোগ আছে? আজকে কিন্তু বিষয়টা বড় দারুণ। আসমানের নিচে আর জমিনের উপর যা ঘটে এগুলোই বলা হচ্ছে। মনোযোগ থাকতে হবে। মনোযোগ আছে? আল্লাহ নবী কি বলছেন? যে ব্যক্তি কোনো মুসলমানের মান সম্মান নষ্ট করবে, ওই ব্যক্তিকে দুনিয়াতে বেইজ্জত করার দায়িত্ব যিনি নিজে নিবেন, জোরে বলেন তিনি কে? তো আল্লাহ যদি কাউকে বেইজ্জত করার দায়িত্ব নেন, ওই ব্যক্তির কি আর সম্মান থাকবে নাকি? এই জন্য আপনারা বাংলাদেশে দেখেন, যারা আলেম উলামাদেরকে বেইজ্জত করতে চেয়েছিল, বাংলাদেশে আজ তাদের কোনো ইজ্জত নাই। জোরে বলেন, আছে? ইজ্জত নাই। আমার দেশে ভাতের হোটেলের এক মালিক ছিল না, জানেন নাকি আপনারা? ওই যুবকরা একটু মজা করে তারে হাউন আঙ্কেল ডাকে। আচ্ছা, এই বেটা করেছে কি? আমার দিকে তাকান, খেয়াল করেন। ওই যে কওমি অঙ্গলের একজন ছোট হুজুর আছেন না, নাম কি? মাওলানা রফিকুল ইসলাম মাদানী। উনি বলেছেন যে তিনি জেলে থাকা অবস্থায় একবার তাকে বের করে হাতির ঝিলে নিয়ে, জানেন না আপনারা, দুই দিকে রাস্তা বন্ধ করে তারপর এক অর্ধনগ্ন অসভ্য এক মহিলাকে এনে তার পাশে রেখে ছবি তুলতেছে। তিনি বললেন, আমি একজন আলেম মানুষ, আপনারা এই কাজটা কেন করছেন? তারা বলতেছে, এটা হারুন স্যারের নির্দেশ। কোন স্যারের? হারুন স্যার। আচ্ছা, কি রিমান্ডে আমরা যা বলবো স্বীকার করতে হবে, যদি স্বীকার না করেন তাহলে এই যে ছবি তুললাম এটা ফাঁস করে দিব। এটা একজন মানুষকে ব্ল্যাকমেইল করা। মাওলানা রফিকুল ইসলাম মাদানী বলছেন, আমি সেদিন চোখের পানি ছাড়লাম আর আল্লাহকে বললাম, আল্লাহ তুমি সাক্ষী থাকো, মজলুমের চোখের পানি জালিমের জন্য অভিশাপ। জোরে বলেন কি? এই যে হারুন, শুধু মাওলানা রফিকুল ইসলাম মাদানী নয়, আরো বহু আলেমদের ইজ্জত নিয়ে টানাটানি করেছে। রসুল তো বলেছেন, তুমি কারো ইজ্জত নষ্ট করবে, আল্লাহ তোমারে বেইজ্জত বানাবে। এখন এই হারুনকে কি আল্লাহ ছেড়ে দিয়েছেন নাকি? এটা ভদ্র সমাজ, এখানে আমার বাবার বয়সী।